ঈদের কেনাকাটা করতে গেলাম, কী কী কিনলাম আজকের ভিডিওতে সম্পূর্ণ থাকতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মাগরিবের পরে ইফতার করে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঈদের কেনাকাটা করতে। দিনের মধ্যে যাওয়া যায় না, অনেক রোদ থাকে, আর রোজা রাখার পরে কোথাও বাহির হতে ইচ্ছে করে না। তো আমরা চলে গেলাম মাগরিবের ইফতারের পরে নামাজ দোয়া পরে আমরা বের হয়ে গেলাম। তো বাসা থেকে বের হয়ে একটা গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে গিয়ে এখানে আমার কিছু টাকা নেওয়ার প্রয়োজন ছিল, তো আমি কিছু টাকা তুলে নিলাম বিকাশ থেকে। তারপর আমি চলে আসলাম কাপড় নেওয়ার জন্য কক্সবাজার ঈদগাহ বৈঠক বাজার দ্বিতীয় শাখা নতুন শোরুমে। এখানে দোতলার উপরে চলে যাচ্ছি, এখানে আপনারা সবাই চলে আসবেন। এটা হচ্ছে লোকেশন কক্সবাজার ঈদগাহ বৈঠক বাজার দ্বিতীয় শাখা। আমরা এটা হচ্ছে দ্বিতীয় তলায় আমরা উপরে চলে যাচ্ছি। আমরা যেহেতু ইফতারের পর পরে গেছি, তখন একটা মানুষও ছিল না। এরপরে যে এত জাম হয়ে গেছে, তখন এখন দোকানটা একদমই খালি ছিল। আমরা আর দুইটা মহিলা ছিল। তো আমি দোকানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব ধরনের আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, শাড়ি, বোরকা, লুঙ্গি, থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর দুবাই বোরকা এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর ড্রেস, সব পাকিস্তানি ড্রেসও পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আপনারা অবশ্যই চলে যাবেন এই দোকানটাতে নেওয়ার জন্য। তো আমিও কাপড় দেখা শুরু করলাম। এই যে একটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস, তো আমিও দেখতেছি। আপনাদের কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আর আপনারা গিয়ে এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। এই যে একটা কাপড় অনেক সুন্দর, আমার অনেক পছন্দের একটা কাপড় ছিল এই কাপড়টা। আপনাদের কার কোনটা ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সবগুলা পাকিস্তানি ড্রেস ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ওনারা। আমি আমার শাশুড়ি ননদ মিলে সবাই একটা একটা নিয়ে নিলাম। আমরা কোনটা নিয়েছি অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই একবার হলে দোকানটাতে ঘুরে নিয়ে আসবেন, ঘুরে আসবেন। এটা আমি আমার শাশুড়ি আম্মুর জন্য নিয়েছি, এই কাপড়টা শাশুড়ি আম্মুর জন্য নিয়েছি। আরও এখানে পাচ্ছেন আপনারা তিন হাজারের উপরে কাপড় কিনলে একটা করে লটারি পাচ্ছেন। লটারিগুলো এরা এরা ঈদের এক সপ্তাহ পরে অনেকজনকে এগুলা দিবে। তিন হাজারের উপর কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন সোনার হরিণ হাতে পেতে। আপনিও কাপড় কিনে বিজয়ী হতে পারেন। অবশ্যই কাপড় কেনার জন্য তাড়াতাড়ি চলে যান আর লটারি জিতে নিন।
এই যে আমি লটারিগুলো বক্সের মধ্যে ঢোকাই দিলাম বিসমিল্লাহ বলে, যাতে আমিও বিজয়ী হয়ে যেতে পারি। আর কিছু গজ কাপড় নিয়ে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে মিসকির কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এখানে আমি কত টাকা শপিং করছি যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এখানে কত টাকা আমি ওনাকে দিছি। এরপর চলে আসলাম কিছু কসমেটিক কেনাকাটা করার জন্য। কেনাকাটা করা শেষে চলে গেলাম টেলার্সে কাপড় সেলাই করার জন্য। তারপর চলে গেলাম আমরা কিছু এখানে ফালুদা খেলাম, আমি খেলাম বিরিয়ানি। খাওয়ার পর এখন চলে যাচ্ছি বাসায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।